কই গো, দরজা খোলো।
এই সময় মাথাটা কে রে ছোড়া?
যা, আমিও স্বামী আমাকে বলছি কে রে ছোঁড়া? ছোঁড়া লয়, তোর মায়ের ধানের বোড়া। ও দরজা খোলো, আমি আমি।
এই আমি আমি কে করছে বলো তো? বলি কে ভাই?
এ ভাই খাকি বলে কি রে? না না, স্বামীকে বলছি ভাই, এ এমন মেয়ে দেখি নাই। ও ভাই নয়, আমি তোমার তাই। দরজা খোলো, আমি আমি।
কে ডাকাডাকি করছে বলো তো? ও বুঝতে পেরেছি, আমাদের গ্রামে দেখো এ কেমন গান বাজনা হচ্ছে, মনে হয় আমার বাবা এই এসেছে, আমার কি মজা গো, আমার বাবা এসেছে, বাবা এসেছে, বাবা এসেছে।
বাবা আসে নাই, গঙ্গার গাব্বা আইয়েছে। বাবা খাকি বাবা আইয়েছে। দরজা খোল, তোরা যে গুদ্দুম উদ্দুম করে দিতে।
এত বড় সাহস! আমার বাবা তো আমাকে বাবা খাকি বলবো না। দরজাটা খুলে দেখি কে এসেছে। যদি এই পাড়ার কোনো ছেলে হয় তাকে জল মিষ্টি দিয়ে খাতির করব, আর সেই কালকুটা না মনে লাউটো হয় দরজা খুলবো, চপাং করে ধরবো, ঘরে ভরবো, চিৎ করে ফেলবো। তার বুকে আমি 10 কেজি কলাই ঘুরিয়ে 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 ভাঙবো, তবে আমার নাম হরিদাসী।
ওর নাম হরিদাসী, আমার নাম কালো খাসি। দরজা খোল রে সর্বনাশী।
দরজাটা খুলে দেখি কে এসেছে। এ
হে
ওরে বাবা রে,
বাবারে, মাগির হাসি দেখো, মাগির হাসি দেখো, মনে হচ্ছে ডাম্পার চলছে একবার।
এ নামুনে, তোমাকে দেখে আমি হাসিনি, কি চেদারা, তাই ওকে দেখে হাসবো না।
হ্যাঁ তবে হ্যাঁ
মনে কালো পাড়া মুখটা নিয়ে চলে এসে ওকে দেখে হাসি।
হ্যাঁ, দানো কি বলছিল, আমার বাবাই গিয়েছে।
শোনা, আমার বাবার আসার কথা ছিল, তাই আনন্দ করে দরজাটা খুললাম, না খুললে দেখছি সে কালো পাড়া মুখটা নিয়ে চলে এসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর বাবাই বাড়ি ঢুকবে, শালা ছোট লোকের বাচ্চা।
কেন ঢুকবে না? এ গো খকর বেটা, ওলা উটোর বেটা, হ্যাঁ খাল ভরা খালে ঢোকা। আমার বাবা ছোট লোক, আমার বাবা ছোট লোক। হ্যাঁ না মনে আমাদের বংশে কেউ ছোট লোক নয়।
তবে
ছোট লোক যদি হয় তোমাদের বংশে, যেমন তুমি ছোট লোক, তোমার মা ছোট লোক, তোমার বাবা ছোট লোক, তোমার কাকা ছোট লোক, তোমার কাকি ছোট লোক, তোমার মামা ছোট লোক, তোমার মামি ছোট লোক, তোমার ভাই ছোট লোক, তোমার দাদা ছোট লোক, তোমার বোন ছোট লোক, তোমার দিদি ছোট লোক, তোমার সাত গোষ্ঠী ছোট লোক।
উড়িয়ে তোর গাইলে আধার লিঙ্ক করা আছে নাকি? না না, তোর গাইলে আধার লিঙ্ক করা আছে।
একবারে গাল পরপর করে বেরিয়ে দিচ্ছে। হ্যাঁ, এই তোর মতো মেয়েকে মনে হয় যে ঘা কত দিয়ে রে।
তা বলবো না। কে কে মারবে?
হ্যাঁ
কে মারবে? হ্যাঁ, না মনে তুমি আমাকে মারবে
না না, মারতে পারছি না, শুধু এই কালীগঞ্জ থানার পুলিশের লেগে।
কেন?
আলা মারবো নিয়ে পুলিশে ঠেঙাবে তো, আর সেবিক পুলিশ তো গায়ে গায়ে ঘুরিয়ে বেড়াইছে।
হাত দিয়ে দেখো বাবা, সেবিক পুলিশ দেখেছো তো?
হ্যাঁ
লম্বা ডান্ডা নিয়ে কেমন ঘুরে বেড়াচ্ছে। যেই আমার গায়ে হাত দিবে আর ডাকতে চলে যাবো, আর ওই লম্বা ডান্ডা নিয়ে এসে না মনের পাচ্ছাই মারবে, পাচ্ছা লড়িয়ে দেবে।
হ্যাঁ, ছোট্ট লোকের বাচ্চা।
খবরদার ছোট লোক বলবো না।
না না, তুই যে আমার গাল দিচ্ছিস তো এইরকম ছেলে পাবি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
না মনে মরণ নাই ও লাউটু আমার। শোনো, তোমাকে আমার বিয়ে করার মন ছিল না, কিন্তু আমাকে বিয়ে করার জন্যে আমাদের বাড়ি ঘন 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 যেতে, আর আমার পেছনে কুকুরের মতন ঘুরু ঘুর ঘুরু ঘুর ঘুরু ঘুর করতে।
কেন কেন? হ্যাঁ হ্যাঁ, তোকে বিয়ে করার লেগে ঘোর ঘোর করতাম না, তোর মায়ের হিসেল মারার লেগে ঘোর ঘোর কর।
কিসের লাগে করতে? শোনো, তোমার ভাত আমি খেতাম না, কিন্তু কি করব, কোথায় যাব?
হ্যাঁ হ্যাঁ,
তুমি আমি চলে গেলে তোমাকে রান্না করে কে খাওয়াবে?
তোকে খাওয়াইতে হবে না, এখন রাস্তা দিয়ে চলে গেলে বাপরে কত মেয়ে মিস কল মারবে।
হ্যাঁ
চেহারাখানা দেখ, একবারে দেবের মতো।
না, মনে পড়ছে দেবের মতন, মাথায় টাক পড়ে গেছে, বলছে দেবের মতন।
মাথায়
না মনে ওটা টাক না তো কি?
টাক পড়ে নয়, মাথায় বোম পড়েছিল।
তা বোম পড়েছে, তুমি মরনি?
এ কি বলছে, কি বলছে বলি, আমি আসাচ্ছি আর ডন।
তাই নাকি?
হ্যাঁ বাবরে আজাদ কি বলছে বলিনি।
কি ডনের কাজ কইরেছো?
আরে আমি এই ডন, আমার ভাই এই আরজ ভাই ভরি নিয়ে দৌড়িয়ে পালিয়ে দিয়েছে।
হ্যাঁ তাই নাকি? আচ্ছা, কি কি জন্য তোমার মাথায় বোমটা পড়লো?
এই আমাদের গায়ে পাটি পাটি মার লেগে গিয়েছে ভোটের আগে, ছিঁড়ে পেরিয়ে মারতাম নমূল্যে।
হ্যাঁ, পাটি পাটি মারলে গেছে। হ্যাঁ, ওর না মনে মুখ দিয়ে বেরোয় না, বলো সিপিএম আর তৃণমূল।
তবে দুই পাটি মার লেগে গেছে, আমি তখন দৌড়ে বেরিয়ে চলে গেছি।
হ্যাঁ, এই পাটি পাটি মার লেগেছে, ফাঁকে ঢোকা দরকার কি না মনে ফুটতে যাবে যে।
কে এ কি বলছে, আমি ডন। কে বলছে বলি?
ও তাই তো।
হ্যাঁ আমি ডন।
আচ্ছা তারপরে
এইবার দেখছি সিপিএমরা বোম নিয়ে চলে যাচ্ছে, আমি তখন মাঝখানে
তখন তুমি কোথায়? না মনে একবার বেগুন পোড়া হয়ে যাব।
এই দেখছি ওরা বোম ছেড়ে দিয়েছে, আমাদের গাঁয়ে মানুষ মরে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি তখন মাথা বাইটে দিয়েছি আর ধরাম করে বাইটে গিয়েছে।
আচ্ছা, মাথায় বোমটা ফেটে গেল।
হ্যাঁ আমি বললাম, ভাই তোদের রাগ মিটে যাবে, কেটে পর।
হ্যাঁ,
ওরা কেটে বললো, বলছে তৃণমূলের লোক বেরিয়ে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ
বলছে কে কে বোম দিলে রে?
আচ্ছা।
আমার ভাই ওরা বোম দিয়ে পালিয়েছে, তোরা পালা।
হ্যাঁ
তাই আমাদের মা মাটি মানুষের সরকার, এই মাটি কাঁপিয়ে দিয়েছে ওরা।
হ্যাঁ হ্যাঁ
আমি কি ছাড়ার পাটি?
আচ্ছা।
যেমন ভাই মার করিস না, দেখছি হ্যাঁ ও প্রধানের লোক, ও দিলে বোম ছুড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ তখন তুমি কোথায়?
আমি তখন মাঝখানে,
একবার চ্যাং মাছ পোড়া হয়ে যাবে।
আমি তখন জোরে গিয়ে হেড করে দিলাম, একবারে ধরা।
আচ্ছা
আশাচিয়া, বছর খোলা, কালীগঞ্জ, এসব কেঁপে গেল।
হ্যাঁ হ্যাঁ তাই?
হ্যাঁ কে
হ্যাঁ গো, আগেকার বোমটা জোর হলো না, পরে বোমটা এত জোর হলো কেন?
আগে তো সিপিএম এর বোম, ওদের পাওয়ার কম, বোমের আওয়াজও কম।
ও
এই তৃণমূলের এখন পাওয়ার বেশি, বোমের আওয়াজও বেশি। একবারে গুদুম তো মাথা উদুম।
তাই নাকি?
হ্যাঁ কে?
শোনো, এই দেখো, এই মাতাল বলে, এই মাতাল বলে, এই মাথা উদুম।
হ্যাঁ একবারে মাথা উদুম।
ও তুমি মরনি,
হ্যাঁ মোর বুকে আমি ডন তো।
দুটো বোম তোমার মাথায় ফুটে গেল।
হ্যাঁ
মাতাল কোথাকার, মাতালের বংশ।
আমাদের মাতালে বংশ।
হ্যাঁ
আমি জীবনে মদ খাই না, আমি জীবনে মদ খাই না।
মদ খাও না? মদ খাও না, কি খাও?
এ যা খাই জেডি জেডি।
তা জেটিটা মদ হলো না কি মানে?
জেডি কথার মানে জানিস? যে মানে জম আর ডি মানে দুয়ার।
হ্যাঁ আচ্ছা,
যে খাবে জমের দুয়ারে চলে যাবে।
তা না মানে তুমি খাচ্ছ কই, তুমি যাচ্ছ না?
আমি আমি তোকে চালাবো তবে যাবো।
হ্যাঁ আমাকে চালাতে হবে না, মিনসে তোমার হাড় খাবো, মাছ খাবো, তোমার চামড়াতে ডুগি ডুগি বাজাবো, তবে আমি যাব। কেউ মেয়ে ছেলে মিস কল মারে, রাস্তা দিয়ে বেরিয়ে গেলে মিস কল মারে, কার মরণ নাই?
হ্যাঁ হ্যাঁ কেন কেন
হ্যাঁ এই বুড়ো মানুষটাকে কে মিস কল মারে? হ্যাঁ গো, তোমাকে এই বুড়ো বয়সে যদি মেয়ে ছেলে মিস কল মারে, আমি যদি একটা চুড়িদার পরে বেরিয়ে যাই, তা কত ছোড়াতে জানো, কত কি বলে, বলে বৌদি লাগাবো নাকি, বৌদি লাগাবো নাকি।
কে? হ্যাঁ কে কি বলবে?
আমার তো খুব লজ্জা লাগে, তখন আমি বলি লাগাও লাগাও লাগাও।
না লজ্জা লাগাও, আমার জমি সারা আছে, পেঁয়াজে বিচন বসিয়ে দাও। অসভ্য মেয়ে কোথায়।
তবে না তো কি
এ তোকে লেবে কারে?
কত ছেলেতে নেবে।
কেউ নেবে না তোকে লেবে কে?
কেন?
তোর যে আমি কাজ সেরে দিয়েছি,
কি কাজ ছেড়ে দিয়েছ?
কে কখন কাজ সারে কেউ বুঝতে পারে?
কেন বুঝতে পারবে না?
এই যে নেতারা কাজ সারছে, পাবলিক বুঝতে পারছে?
হ্যাঁ গো, নেতারা কাজ সারছে আর পাবলিকে বুঝতে পারবে না কেন?
পাবলিকের বাবার তাকত। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হে কাটুয়া এসেছিল, কাজ সেরে ফেলল।
হ্যাঁ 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 গো, মমতা ব্যানার্জি কাজ ছেড়ে ফেললো আর পাবলিকে বুঝতে পারলো না?
মমতা ব্যানার্জি হাওয়াই চটি পরে, আর মমতা ব্যানার্জি স্টেজে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক জায়গায় এক জায়গায় ভাষণ দেয় না।
হ্যাঁ পরে তো। হ্যাঁ না
স্টেজের একবার এদিক একবার ওদিক, একবার এদিক একবার ওদিক, এখন এদিক ওদিক করতে করতে এখন চটির ফিতে খুলে গিয়ে, এবার ভাষণও দিতে হবে, চটির ফিতেটাও লাগাইতে হবে।
হ্যাঁ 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 তাই তো মান সম্মানের ব্যাপার।
হ্যাঁ, মুখ্যমন্ত্রী চটির ফিতে খুলে গিয়েছে।
হ্যাঁ
বলছে ভাই সাহেব, আমি মমতা ব্যানার্জি বলছি, আপনারা তৃণমূলকে ভোট দেবেন। আমার এই মা মাটি মানুষের সরকার, এই মাটি হচ্ছে খাঁটি।
হ্যাঁ, কি করলে ওটা?
ওই খাঁটি বলতে গিয়েই ঘাটিতে লাগিয়ে দিয়ে,
ও চটি ফিতেটা খুলে গেছিল, লাগিয়ে নিল।
তাহলে পাবলিক বুঝতে পারলে।
না বুঝতে পারলো না,
প্রধানমন্ত্রী নরেন্দ্র সিং মোদী
সে পাক্কা পাক্কা দাঁড়িয়ে আছে।
এখন ও দাড়ি তো উকুন হয়ে গিয়েছে।
হ্যাঁ, কেন ওর বউ বেঁচে দিতে পারো না?
এবার ভাষণ দিতে দিতে বউ নাই তো, দাড়ির অত্যাচারে পালিয়েছে।
আচ্ছা
এবার ভাষণ দিতে দিতে এখন উকুনে কামড়াইতে লেগেছে।
আচ্ছা,
এবার ভাষণও দিতে হবে, উকুনটাকেও মারতে হবে।
হ্যাঁ তাই তো।
বলছে ভাইও মেরা গাঁও মেরা দেশ।
হ্যাঁ না মনে মুখ খারাপ করছো।
এ মাকে আবার হিন্দি বোঝে না। বলছে আমার গ্রাম আমার দেশ।
ও তাই বলো।
ভাই সাহেব, আমি নরেন্দ্র সিং মোদী বলছি, আপনারা বিজেপিকে ভোট দেন।
হ্যাঁ
আমি যদি একবার জিততে পারি, আমি যদি একবার জিততে পারি, তাহলে প্রত্যেকের কুটকুটি মেরে দেবো।
হ্যাঁ, এই কি করছো?
ওই যে দাড়ি কুটকুট করছিল, একবার উকুন মেরে ফেললো।
হ্যাঁ
আর এই 500,000 টাকা নোট বাতিল করিয়ে গ্যাসের দাম বাড়িয়ে সব শালার কুটকুটি মেরে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তা দিয়েছে, না বুঝতে পারলো না।
হ্যাঁ, তাহলে পাবলিক বুঝতে পারলো, কাল সেরে ফেললো।
হ্যাঁ,
লালু প্রসাদ যাদব, হ্যাঁ, সে এখন খৈনি খায়।
সে বিহারি। আচ্ছা, হ্যাঁ খাই তো।
এইবার ভাষণ দিতে দিতে তার খৈনি খেতে মন হয়ে গেছে।
হ্যাঁ
তাহলে ভাষণটাও দিতে হবে, খৈনিও খেতে হবে।
হ্যাঁ,
বলছে ভাইও মেরা নাম লালু হ্যায়, যতদিন আলু रहेगा ততদিন লালু रहेगा, এ লালু नहीं रहेगा তো আলু नहीं रहेगा। বন্ধুগণ, আপনারা পকেটে হাত ভরে থাকবেন না, পকেট থেকে হাত বার করুন।
কি করলে এটা?
ওই যে খৈনির ডিব্বাটা বার করে ফেললো।
ও বলা হলো, বার করা হলো। আচ্ছা,
এবার তো খৈনিটা ডলতে হবে, না ডললে খাবে কি করে?
হ্যাঁ সেই তো।
বন্ধুগণ, আমার হাতে হাত দিকে বলুন, আমাকে ভোট দেবেন কি না?
এটা কি করলে?
ডান হাতের মাল বাঁ হাতে ঢুকে গেল।
ও আচ্ছা, খৈনিটা এই হাতে নিয়ে নিল।
এবার খৈনিটা না বার করলে খাবে কি করে?
হ্যাঁ,
বন্ধুগণ, আমি যদি জিততে পারি, আমি লালু প্রসাদ যাদব বলছি, আমি যদি একবার জিততে পারি, ওই দিল্লি থেকে মাল খুঁচিয়ে বার করব।
ও কি করছো?
ওই যে খৈনিটা বার করে ফেললি, আলো খাবে কি করে?
আচ্ছা, হ্যাঁ
এবার তো মালটা ছাইতে হবে, চুনটা না ছাইলে খাবে কি করে?
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুগণ, আপনারা জানেন এই ভারতবর্ষে যত বড় লোক আছে, আপনাদের মতো গরিব মানুষ দিকে ওইসব বড় লোকের দল দৌড়িয়ে পিছিয়ে মেরে ফেলছে।
এই হ্যাঁ না মনে করেই যাচ্ছে, কি করছো?
কে কি এই যে বলা হয়েছে ডলা হয়েছে,
ও আচ্ছা, খৈনিটা ডলা হয়ে গেল।
এবার মাল চুনটা তো ঢাকতে হবে, আলু খাবে কি করি?
হ্যাঁ সেই তো।
বন্ধুগণ, আমার হাতে হাত রেখে বলুন, আমাকে ভোট দেবেন কি না?
কি করছো, কি করছো?
চুন উড়ে পালিয়ে গেল।
ও চুন ঝাড়া হয়ে গেল। হ্যাঁ
এবার তো মালটা মুখে ভরতে হবে।
হ্যাঁ
বন্ধুগণ, আমি লালু প্রসাদ যাদব বলছি, আমি যদি একবার জিততে পারি, যেসব মানুষ দিনের পর দিন না খেয়ে আছে, আমি তা প্রত্যেকের মুখে ভাত ভরে দেবো।
হ্যাঁ, কি করছো?
ওই মাল ভরা হয়ে গেল। যারা আমাকে ভোট দেবে না তাদের প্রত্যেককে আমি ঘৃণা করি। থু থু, চুন বেশি হয়ে গেল, থু করে ফেল দিলাম।
এটা কি করছো? ও তাই নাকি?
তাহলে পাবলিক বুঝতে পারলো, তাহলে কাজ সেরে ফেললো।
না বুঝতে পারলো না। হ্যাঁ
আর তোর কখন কাজ সেরেছি বল দেখিনি?
কখন?
তোর যখন শীতেই সিঁদুর ভরে দিয়েছি, তোর কাজ সেরে দিয়েছি। যে মেয়ের একবার শীতেই সিঁদুর পড়ে যায়, তার কাজ সারা পড়ে যায়, তার দিকে আর কেউ তাকাবে না।
শোনো, আমার তাকানোর দরকার নেই, আমার একটা ছেলে আছে, তাকে বুকে নিয়ে আমার জীবন কেটাবে।
হ্যাঁ,
ও লাউটো তুমি কি করবে দেখো গা।
একটা ছেলে মাগি বিয়ে 3 মাস পর ছেলে হয়ে গেল গো। শাশুড়িকে বললাম, এটা কিরকম হইল? তাও যে আমাদের 90 দিনের ফলন।
এই 3 মাস পর নয়, বিয়ে 3 বছর পর একটা ছেলে হলো, তারপর কত কষ্ট করে।
তবে ও 30 দিনে বছর। তোর মায়ের ক্যালেন্ডারও ভালো রে, তোর মায়ের ক্যালেন্ডারে না।
আমার মায়ের নিন্দা করো না বাবারে, আমার মায়ের ছেলে হচ্ছিল না, পাড়ার লোকে সবাই বলছিল এই মা তোর বউয়ের বাচ্চা হচ্ছে না, বাচ্চা হয়ে মুখ দেখতে নাই রে।
কেন?
আমার বাবা তো খুব দুঃখ করছে যে আমার বউ কেরাম বলছে।
হ্যাঁ
আমার বাবা একবার পীরতলায় নিয়ে গেল, একবার মাজারে নিয়ে গেল, একবার ঠাকুরতলায় নিয়ে গেল, হচ্ছে না হবে না, হচ্ছে না হবে না করে আমার মায়ের 18 ঘন্টা বিট্টি,
হ্যাঁ হ্যাঁ। গুন্ডা, তোর বাপ বেঁচে আছে?
18 ঘন্টা। হ্যাঁ
সে শালা মানুষ না জিসিপি রে, সে একবারে হাজুরে লোড করে দিয়েছে। আর তোর মা তো ডাম পাড়ের মতো ফোন লড়াইতে লড়াইতে।
শোনা, দেখো আমার বাবার খবরটা দেখো।
হ্যাঁ
আর ও লাউটো তোমাকে বিয়ে করে আমার একটা ছেলে, কি করে ছেলে হবে?
হ্যাঁ
সারা রাত লড়ি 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 ঠাড়ো করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, তা তোর ছেলে হবে তো আমি ঠাড়ো হয়ে কি করব?
এই তুমি ঠাড়ো হবে, আমি ঠাড়ো হবো, তবে তো ছেলেটা হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি ঠাড়ো হয়ে কি করবো?
এই সেই দিনকে কত লড়ালাম, কত লড়ালাম, মুখে ডাকতে পারছি না, লড়িয়ে যাচ্ছি লড়িয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তার না মনে মাথাটা একবার ঠাড়ো করছে না যে আমার গিন্নি কেন আমাকে লড়াচ্ছে।
শুয়োরের বাচ্চা, আমি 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 উঠে কি করবো?
এই তোমার তামাতে যেতাম, আবার একটা ছেলে নিতাম।
কোথায় যেতিস?
ঠাকুরতলায়।
দিয়ে
ঠাকুরতলাকে বলতাম যে মা গো মা, আমার একটা ছেলে হয়েছে, আমার যেন আবার একটা মেয়ে হয়।
কি বলতি? হ্যাঁ
আমার হয়ে যেত। তারপর তুমি বলতে
হ্যাঁ, দিয়ে এবার মা খালি তোর পেটে বাদ দিয়ে আমার পেটে ঢুকিয়ে দিত, আমি লিখে দৌড়িয়ে বেড়াইতাম।
এই বেটা ছেলে তো কোনো বাচ্চা হয় না।
হ্যাঁ কে?
শোনো, তো তোমার লেকচার শুনবো না।
হ্যাঁ হ্যাঁ, কাজ?
শোনো, পুরুষ মানুষ, কাজ করো গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কাজ কি কাজ করতে হবে?
মুনিশ খাটো গা।
হ্যাঁ, আমি মুনিশ খাই যাবো, আমি মুনিশ খাই যাবো, আমার একটা মান সম্মান নাই।
হ্যাঁ, পারবা না তাই নাকি? মুনিশ খাটতে পারবে না, তাহলে লেবার খাটো গা, ইট ভাটায়।
না, এ লেবার বলবি না, আমার তো লেবার বলবি না, কেন হাফ মিস্ত্রি বলতে পারছি না।
তাহলে লেবার বলবো না কি বলবো? তাই নাকি? তাহলে লেবার খাটতে পারবে না, মুনিশ খাটতে পারবে না, তাহলে একটা কাজ করো, খাটাখুটি করতে হবে না, গতর লড়াতে হবে না, এক কাজ করো, পার্টি করো গা।
কে? হ্যাঁ, আমি পার্টি পার্টি করলে লাভ হয়
হ্যাঁ, রাজনীতি করো। হ্যাঁ বাবা, পাড়ার ছোড়াগুলো এই দেখো, পার্টি করতে করতে যেই মেম্বার হয়ে গেল, একতলা থেকে দোতলা, দোতলা থেকে তিনতলা, না বলে পার্টি করবে, তা টাকা হুড় হুড় করে ঘরে ঢুকবে, বুঝেছ?
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, পার্টি করতে হবে।
পার্টি গিন্নি গরিবের রাজনীতি করা কি দরকার?
আচ্ছা,
গিন্নি রে, গরিবের রাজনীতি করা কি দরকার? গরিব সে তো থাকবে গরিব, গরিব সে তো থাকবে গরিব, আসুক না যে কোনো সরকার, গরিবের রাজনীতি করা কি দরকার?
হ্যাঁ
গিন্নি গরিবের রাজনীতি করা কি দরকার? গরিব সে তো থাকবে গরিব, গরিব সে তো থাকবে গরিব, আসুক না যে কোনো সরকার,
হ্যাঁ, আচ্ছা, তাই নাকি?
গরিবের রাজনীতি করা কি দরকার? গরিবের রাজনীতি করা কি দরকার? নেতাদের হবে গাড়ি বাড়ি, নেত্রীদের হবে গয়না শাড়ি। নেতাদের হবে গাড়ি বাড়ি, নেত্রীদের হবে গয়না শাড়ি। আমরা ছাগলের 3 নম্বরের বাচ্চা।
এটা কি হলো?
ছাগলের 3টে করে বাচ্চা হয় দেখবি, দিয়ে লাস্টে বাচ্চাটা দুধ পাই না, মায়ের বোনটা গিয়ে ঢু, এই ঢু
হ্যাঁ হয়তো, হ্যাঁ হ্যাঁ, দুধ পাই না বলে ঢো মারে।
ঢো মারে।
হ্যাঁ,
তাই আমরা ছাগলের 3 নম্বরের বাচ্চা, আমাদের লাপালাপি হবে স্যার, গরিবের রাজনীতি করা।
আচ্ছা,
কি করা কি ধর পাই পাই করে ঘোরাইছে আমাকে, লে ঘোরা লে ঘোরা।
এই কোথায় চেপেছ?
হ্যাঁ হ্যাঁ, বাপের বেটা নাই চাপিছি দেখ।
বাপের বেটা না মনে, হ্যাঁ কারা পাড়া চেয়ে কোলে চেপে পড়েছ, এই বেটা ছেলে সম্মান থাকলো?
হ্যাঁ না, সব কলকাতা দিয়ে পালিয়ে গেল।
এই বেটা ছেলে মুখ করে দেখো কি হয়েছে, একবারে হুনুর পদের মতন হয়ে গেছে।
কে? হ্যাঁ হ্যাঁ, তাতেই কালো কালো লাগছে রে।
তাই নাকি? শোনো, এই দেখো এরকম কোনো কাজ হবে না।
তাহলে
শোনো, ছেলে বড় হয়েছে, ছেলে বাইরে পড়াশোনা করছে, ছেলেকে বিয়ে দিতে হবে।
হ্যাঁ, ছেলের বিয়ে?
হ্যাঁ।
ঘর নাই দুয়ার নাই, মাগি ছেলের বিয়ে কি করে ছেলে বিয়ে হবে?
এই শোনো, ঘর থাকবে কেন?
হবে
ভালো ঘর করবো, পাক্কা বাড়ি করবো, পাক্কা পায়খানা করব।
পাকা পায়খানা, একটা পায়খানা খরচা কত?
হ্যাঁ, 30,000 তো হবেই।
কত অসভ্য মেয়ে বল দেখিনি, 30,000 টাকার পায়খানা করবি কেন?
কেন? হ্যাঁ,
30 টাকার ক্যারি প্যাকেট কিনে নিয়ে এসো,
ক্যারি প্যাকেট কি হবে?
অতি হেঁকে দেবা, রাস্তায় ফেলে দেবা, লোককে মনে করবে ঘুম দিয়ে ফেলে দেবে বলে নিয়ে পালিয়ে যাবে।
তাই নাকি?
আমাদের বাড়ি পরিষ্কার একেবারে, ফালতু পয়সা খরচা করবি না।
ও তাই। শোনো, ওই 30 টাকার ক্যারি প্যাকেট আনবো, প্রতিদিন ফেলবো, লোকে ফলো করবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখ ক্যারি কেনার জন্য পয়সা।
তাই
হ্যাঁ, ওর বউ করেছে যে
কি ওর বউ কি করেছে?
ওই ক্যারি কিনে, বাবরে ও যা পেট, ও যা হাঁকবে, ক্যারি
হ্যাঁ
কালুদা,
হেগে ফেলে যাবে, ক্যারি ছিঁড়ে যাবে।
কালুদা, কালুদা, এখানে আসো কালুদা।
তাই নাকি?
হ্যাঁ, কে কে?
শোনো, এই দেখো, শোনো, গায়ের লোকের কাছে টাকা নিতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, গায়ের লোকের টাকা ধার নিতে হবে।
ধার করে এত টাকা দেবে কারে?
হ্যাঁ, কেন আমাদের গায়ে ছোট মোড়ল?
ওই শালা টাকা ধার দেবে?
হ্যাঁ
5 টাকা নিয়ে যাই 3 মাস হইল, আমাকে পেলিয়ে পড়লে বেঁধে ওল ছাড়ানো করি।
হ্যাঁ, গো না গো, গ্রামের সব থেকে বড় লোক।
হ্যাঁ,
500 টাকা কেউ যদি নেয় তা চায় না, আর তোমার 5 টাকা চাইবে? তুমি যাবে গিয়ে বলবে পরেশের মা পাঠিয়েছে।
আমি কে বলবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে দিন।
ভাই সে মহা পাঠিয়ে দে। হ্যাঁ,
শোনো, ভদ্র হয় বলবে।
ভদ্রভাবে গেই বলবো। আর ছোট মোড়ল 50,000 টাকা ধার দিতে হবে, আর কানে চড়িয়ে দেবো।
এই কি কানে চলে দেবো? ওইটা ভদ্রলোকের কথা হলো?
হবে
ভদ্রলোকের মধ্যে কথা কেমন বলতে হয়?
কেমন?
এই মনে করো তুমি এখন ছোট মোড়ল আর আমি ছেলের বাবা, আমি ডেকে দেখিয়ে দিচ্ছি।
আমি আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, কেমন করে ডাকতে হয় না, বসো।
কত বড় জ্বালা বলো দেখিনি। হ্যাঁ,
হ্যাঁ কি
তুই ভালো করে শিখিয়ে দিবি। আর লটটা বটে।
তুমি বসো।
আমি
হ্যাঁ, আমি দেখো ছেলের বাবা হয়ে কেমন ডেকে দিচ্ছি।
এই যে বাবু বাড়িতে আছেন?
আমার বাড়ি আমি থাকতেও পারি না থাকতেও পারি,
হ্যাঁ, ওরম কেউ বলে নাকি?
তবে
ভদ্র সারাটা দেবে।
ভদ্র হবে।
হ্যাঁ, এই যে বাবু বাড়িতে আছেন?
কেটে ছুরি
না মনে ধারা কোনো কাজ হবে না, খাবে আর চিত হয়ে শোবে। শোনো, তুমি যেমন ছেলের বাবা আছো, ছেলের বাবা থাকো, আমি গায়ে ছোট মোড়ল হয়ে দেখিয়ে দিচ্ছি কেমন করে ডাকতে হয়। ভদ্রভাবে ডাকবে।
বললাম ছেলে নেই না, আমাকেই করলে করে দুদিন দুধ খা, হালা ছেলে নিয়ে লটাপটি বলে। বলি ও ছোট মোড়ল, ছোট মোড়ল।
কে বিড়ি খাচ্ছে? আমি বিড়ি খাইনি।
তবে
ছোট মোড়ল, ছোট্ট মোড়ল
কে খাচ্ছে? ও তুমি এখন ছোট্ট মোড়ল, তাই ভাবছি আমার বিড়ির প্যাকেটে বিড়ি কম লাগছে কেন। ও মাঝে মাঝে পোষ পোষ করে টেনে দেয় তো।
এরম করে পুক পুক করে টানেছি,
তোকে বিড়ি খাইতে হবে না।
ভদ্র ডাকবে, ঠিক আছে?
বলি ও ছোট মোড়ল,
হ্যাঁ। কে রে বেটা? আরে বেটা ভালো আছিস? আরে বেটা কেমন আছিস? সাবাস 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 সাবাস
এটা কিরকম হইল?
সাবাস দিল।
সবাই দিলি না পুরনো রাগ ছিল শোধ করে নিলি?
ওগো না গো, ওরম করে বলবে। গায়ে ছোট মোড়ল বলে কথা না, ডেমা কি আলাদা, কেউ দাদু কেউ কাকা কেউ জ্যাঠা বলে তো একবারে বেরিয়ে যাবে, দিয়ে কষে কানে ধরবে, বলে বেটা ভালো আছিস?
হ্যাঁ হ্যাঁ
আরে কেমন আছিস বেটা? সাবাস সাবাস সাবাস।
হ্যাঁ, আর তো কোথায় খাইতে হবে না, আর তো খাইতে হবে না।
দেখালাম যাবে। শোনো শোনো, রাগী মানুষ তো গিয়ে সঙ্গে সঙ্গে টাকার কথা বললো না, তাহলে রেগে পক পক হয়ে যাবে।
দেখানো হয়েছে, বসানো হয়েছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
শোনো, এ কথা সে কথা এ কথা সে কথা, ফাঁকে টাকার কথা।
এ কথা সে কথা ফাঁকে টাকার কথা।
হ্যাঁ
এই বলবো ছোট মোড়ল, তোমার শরীর কেমন আছে?
হ্যাঁ, হ্যাঁ,
ফাঁকে টাকা।
না মনে ওর মায়ের এত বড় ফাঁক আছে, সেখান থেকে টাকা দেবে।
তুই তো বললি ফাঁকে টাকা।
আমি বলছি কত্তার ফাঁকে
ও এই যে টাকা,
50 টাকা কিচ্ছু হবে না।
হাই রে টাকা, টাকাই আমায় বিদেশ পাঠাইছে। ও রে টাকা, টাকাই আমায় বিদেশে পাঠাইছে। এই টাকার জন্যে বউ আমাকে, টাকার জন্য বউ আমাকে মেরে খেদাইছে।
টাকাই আমায় বিদেশে পাঠাইছে, ওরে টাকা, টাকাই আমায় বিদেশ।
শোনো, এই দেখো, ফাঁকে টাকা না, কর্তার ফাঁকে।
কে কথার ফাঁকে?
হ্যাঁ যাও।
তাহলে আমি চললাম, তুমি একা থাকবা?
কি করব, ভয় তো লাগে রাত্রিবেলা একা থাকতে, কত জঙ্গল।
ও আমার বউ থাকলে দেখো, তোকে দেখতে হবে না, তুই গান শুনছি, তোর বউকে কে দেখছে দেখা। আর আমজাদা পরের ভুঁইয়ে পরের ভুঁইয়ে বিচ্ছন মারতে আইছি।
অর্ধেক ওরম বললো না, তুমি না থাকলে ওরা আমার খোঁজ নিয়ে যায়।
হ্যাঁ
বাবারে ওরা কত ভালো জানো, বলে বৌদি কাকা বাড়িতে নাই তো।
ধরা। হ্যাঁ আরে তুই তো সাংঘাতিক মাল রে। আমি কাকা, আমার বউ বৌদি। হারামজাদা হাঁসের মাল মোষের বুঙাই দিয়ে দিয়েছ তো। এই কাউকে দরজা খুলবি না।
তুমি না থাকলে ওরাই আমাকে ডাকে, ওদের কিছু বলবে না।
আমি হ্যাঁ চললাম।
যাও,
আরে দেবে রে তো, এ কথা সে কথা ফাঁকে টাকা।
আরে যাও, হ্যাঁ যাও গো।
চললাম। এই যাচ্ছে।
ওই চলে গেল, যাও। অনেক কষ্ট করে পাঠিয়েছি, না মানে কোনো কাজ করবে না। দেখি কেমন করে টাকা আনে। টাকা যদি আনতে পারে তা ভালো, আর টাকা যদি না আনতে পারে সেই গোয়াল বাড়িতে ঝেঁটা তোলা আছে, ওই ঝেঁটা পারবো না মনে।